আসসালামু আলাইকুম, আমি Choto shongshar channel থেকে আয়েশা আফরিন বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। যাই হোক, আজকে তো মানে 2 দিন যাবৎ প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এর আগে কিন্তু প্রচণ্ড গরম ছিল, তখন কিন্তু একদম অস্বস্তিতে ভুগছিলাম যে আল্লাহ একটু বৃষ্টি দাও, বৃষ্টি দাও। তো আল্লাহর রহমতেই তো বৃষ্টি শুরু হয়ে গেল। আর আসলে আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমি তো একদম বৃষ্টি হলে মহা খুশি, কারণ আমার না গরমটা একদমই আমি সহ্য করতে পারি না। আমার অনেক খারাপ লাগে গরমের সময়, অস্বস্তি লাগে। আর বৃষ্টি হলে তো মানে মনও ফ্রেশ থাকে আর সব কিছুই মানে ভালো লাগে। আর এখন এত বৃষ্টি হচ্ছে যে মানে খুব ভালোই লাগতেছে। বিশেষ করে রাতে কিন্তু আমরা ঘুমালে কাঁথা গায়ে দিয়ে ঘুমাতে হয়, মানে ঠান্ডা লেগে যায়, তো ভালোই লাগে এই তো। আর এতক্ষণ কিন্তু প্রচণ্ড বৃষ্টি ছিল, তারপর মনে হচ্ছে এখন যে আকাশের অবস্থা, আবার হয়তো বা কিছুক্ষণ পরে বৃষ্টি নামবে। তো ওই যে ঘন কালো মেঘ চারদিকে কিন্তু আর অন্ধকার হয়ে আছে। আর আমি তো বৃষ্টি হলে কোনো কথাই নেই। যাই হোক, এই তো এদিকে কিন্তু আমি এখন আবার সকালে নাস্তা তৈরি করতে চলে আসলাম। তো এই যে মানে রুটি ভেজে নিচ্ছি, মানে রুটি না, পরোটার আটা যেভাবে মাখায় ঠিক সেভাবে মাখিয়ে নিলাম আর কি। এখন এই যে এগুলো আর কি তেল ছাড়া ভেজে নিলাম, আর ওদের জন্য তেল দিয়ে ভেজে নিব, পরোটা করে নিব। আর বাচ্চারা বিশেষ করে একটু মানে পরোটাই খেতে বেশি পছন্দ করে, তো ওদের জন্য আর কি পরোটা ভেজে নিলাম, আর আমরা তেল ছাড়া ভেজে নিলাম। তো যাই হোক, এই তো ভাজা হয়ে গেছে। তো ওদের এখন খেতে দিলাম, তো ওরাও খাচ্ছে আর আমরাও নাস্তাটা আর কি খেয়ে নিচ্ছি। খেয়ে ভাবলাম আবার একটু নিচে যাব, একটু কাজ আছে, তো সে কাজগুলো একটু সেরে আসবো। তো এই জন্য সকালের নাস্তা খেয়ে আর কি বের হয়ে গেলাম। তো যাই হোক, কাজ সেরে আসার সময় দেখলাম এই যে একজন শাক বিক্রি করতেছে, তো ভাবলাম কিছু শাক তাহলে নিয়ে যাই। তো এই যে পাট শাক আর হলো লাল শাক দুটোই নিয়ে নিলাম। তো এটা হলো আমি পাট শাক নিলাম, তিতা পাট শাক। পাট শাক কিন্তু আসলে দু রকমের হয়, একটা তিতা পাট শাক আর একটা মিঠা পাট শাক। তো আমি তিতা পাট শাকটাই নিয়ে নিলাম, কারণ এটা আমি ডাল দিয়ে রান্না করব। আর আমরা এই যে তিতা পাট শাকটা ডাল দিয়ে রান্না করে খাই, আর আমার তো এমনিতে অনেক পছন্দ মানে ডাল দিয়ে পাট শাক রান্না করা। তো শাকগুলো আজকে আমি নিয়ে নিব, কিন্তু আজকে আসলে রান্না করব না, রান্না করব পরে। মানে শাকটা আসলে যেদিন আনি সেদিন রান্না করা যায় না, একটু মানে ঝামেলা হয়ে যায় কেটে বেছে তারপরে রান্না করাটা। তো সেই জন্য আমি করি কি যে মানে কেটে বেছে রেখে দেই, পরের দিন হয়তো বা রান্না করি। আর এভাবে আসলে ফ্রিজে রেখে দিলেও কিন্তু শাক ভালো থাকে, তো আমি সেইটাই করি। তো যাই হোক, এই তো শাকটা এখন আমি রেখে দিব। তো হয়তো বা যেদিন রান্না করব সেদিন আবার আপনাদের সাথে শেয়ার করব।
আর এদিকেই তো এখন একটু এই যে চিকেনটা আগে ম্যারিনেট করে রেখেছিলাম, তো সেটা এখন কষিয়ে নিচ্ছি। একটু ওদের বিরিয়ানি করে দিব, আর বাচ্চারা তো বিরিয়ানি খেতে বিশেষ করে খুব পছন্দ করে। আর যদি এরকম বৃষ্টি হয় তো বৃষ্টির মধ্যে কিন্তু আসলে খিচুড়ি হোক অথবা বিরিয়ানি হোক, এই টাইপের খাবারই খেতে কিন্তু আসলে বেশি ভালো লাগে। আর বাচ্চারা তো এগুলো আসলে বেশি পছন্দ করে। তো এই তো পেঁয়াজটা ভেজে নিচ্ছি, আর এখন চালটাও দিয়ে দিব। তো পোলার চালটা এভাবে আমি কিছুক্ষণ ভেজে নিব। তো এভাবে আসলে চালটা ভেজে নিলে বিরিয়ানিটা খেতে আসলে ভালো লাগে। তো যাই হোক, আসলে সবার হাতেরটাই কিন্তু মানে ভালো লাগে, যে যার মতো করে। আমরা বলি যে আসলে পারফেক্ট হয়েছে, কিন্তু পারফেক্ট বলে আসলে কোনো কথা নেই। যে যেভাবে রান্না করে সেটাই কিন্তু পারফেক্ট হয়। কারণ আমরা যখন রান্না করি আসলে কোনো কিছু কি ওইভাবে মেপে দেই, সবই কিন্তু আমরা আইডিয়া করে দিই, কিন্তু রান্নার শেষে দেখি আসলেই ঠিকঠাক। তো এইটাই আসলে পারফেক্ট বলে কোনো কথা নেই, আমরা যে যেভাবে রান্না করি আসলে সেটাই কিন্তু পারফেক্ট। তো যাই হোক, এই তো আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আর কাঁচামরিচ কিন্তু আমি একটু দুই মাথা কেটে দিলাম, এতে করে যে মরিচের ভিতরের ঝালটা সেটা কিন্তু বের হয়ে যায়। তো এদিকে এই যে পানিটা টেনে গেছে, তো আমি এখন চিকেনটা দিয়ে দিলাম। তো এভাবে কিছুক্ষণ আর কি নেড়ে চেড়ে নিব, এরপরে আর কি খেয়ে খাবো। বৃষ্টির মধ্যে তো এরকম মানে গরম গরম খাবার খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, হয়ে গেছে আমার চিকেন বিরিয়ানি। তো এটা দেখতে কিন্তু মাশাআল্লাহ মানে কালারটাও সুন্দর আসছে, আর একটা সুন্দর একটা স্মেল বের হচ্ছে, তো ভালোই লাগতেছে। তো ওরা খেয়ে বলতেছে আসলে অনেক মজা হয়েছে। তো ওরাও খাচ্ছে, আমরাও খাচ্ছি। যাই হোক, এই তো খাওয়া দাওয়া এভাবে জমিয়ে নিচ্ছি আমরা বৃষ্টির মধ্যে, ভালোই লাগতেছে। আর বৃষ্টি কিন্তু এতক্ষণ ছিল, এই যে সকালবেলা প্রচণ্ড, এখন কিন্তু প্রায় বিকেল বিকেল, কিন্তু আসলে আকাশের অবস্থা এমন যে সকাল বিকেল বোঝা যাচ্ছে না। মানে সারাদিনই আজকে আকাশে তো ঘন কালো মেঘ ছিল আর বৃষ্টি হচ্ছিল, একটু থামে একটু একটু মানে বৃষ্টি হচ্ছে, এভাবেই চলতেছে সারাদিন। তো ওই যে বললাম না, আমার তো ভালোই লাগে বৃষ্টি হলে, মানে সব দিক দিয়ে আমি আসলে অনেক ফ্রেশ থাকি বৃষ্টিতে। তো এই যে বৃষ্টি হচ্ছে তো হচ্ছেই, তো হোক, হয়তো বা এই যে এরপরে আবার দেখা যাবে কিছুদিন পরেই শীতের আমেজ চলে আসবে, তো তখন হয়তো বা আবার শীত উপভোগ করব, এরকমই তো। আর আমরা তো ছয় ঋতুর মানুষ, মানে ঋতু পরিবর্তন হয় 2 মাস পর পর। যাই হোক, এই যে বৃষ্টিতে দেখেন কি অবস্থা চারদিক, যে সব গাছপালা ধুয়ে মুছে একাকার। আবার বৃষ্টি মনে হচ্ছে যে নামবে, তো রাস্তাঘাট কিন্তু অলরেডি পানিতে তলিয়ে গেছে, তো এর মধ্যে মনে হচ্ছে আবারও বৃষ্টি নামবে। চারদিক কিন্তু অন্ধকার, সেটা দেখলেই বোঝা যাচ্ছে চারিদিকে তাকালে যে কি অবস্থা হচ্ছে। তো আর এই যে আমি তো বৃষ্টি হলেই বারান্দায় চলে আসি, মানে আর কোথায় যাব, বের হওয়ার তো সুযোগ নেই, বারান্দায় বসে বসে বৃষ্টি দেখতে থাকি। তবে সেটাও খারাপ লাগে না, আমার কাছে কিন্তু ভালো লাগে এরকম দেখতে। তো বাড়ি হলে হয়তো বা উঠানে চলে যেতাম বৃষ্টি উপভোগ করার জন্য, কিন্তু সেটা তো আর শহরে বসে সম্ভব না। তারপরে যতটা পারি আসলে ভালোই লাগে, খারাপ লাগে না।
যাই হোক, এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো এরপরে আবার সন্ধ্যার একটু নাস্তা রেডি করব। তো এই যে চলে আসলাম, একটু এই যে বাঁধাকপি দিয়ে পাকোড়া করব আজকে। তো সেই জন্য এই যে বাঁধাকপিটা আমি এইভাবে কেটে নিলাম। এখন মানে পাকোড়া করার জন্য যা যা লাগে সেগুলো আর কি একটু দিয়ে দিব। দিয়ে এরপরে পাকোড়াটা করব। আর এই যে বৃষ্টির সন্ধ্যায় যদি এরকম গরম গরম পাকোড়া থাকে সেটা কিন্তু খেতে ভালোই লাগে। তো এই যে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কাঁচামরিচ। মানে কাঁচামরিচ তো আমার কাছে মানে একটু ঝাল ঝাল খেতে বেশি পছন্দ হয়, ভালো লাগে, সেজন্য একটু কাঁচামরিচ বেশি করে দিয়ে দিলাম। আর এই যে হাতে করা গরম মশলা দিয়ে দিলাম, বেসন দিয়ে দিলাম, আর দিয়ে দিব লবণ, ডিম, এইভাবে দিয়ে সব আর কি মাখিয়ে নিব। তো এই তো সবগুলো এক এক করে দিয়ে দিলাম, এখন মাখিয়ে নিব একটু। তো আমার ওই যে আদা রসুনের পেস্টটা না দিতে মনে নাই, ভুলে গেছি, তো পরে এখন আর কি মনে হলো, তো এখন আর কি দিয়ে দিব। আর পাকোড়ার মধ্যে যদি আদা রসুনের পেস্টটা থাকে না, সেটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, আর টেস্টটা কিন্তু আসলে অনেক বেড়ে যায়। আর আমি যখন পাকোড়া করি আদা রসুনের পেস্ট আর এই গরম মশলা এই জিনিসগুলো আসলে দিয়েই থাকি, এতে করে টেস্টটা না আসলে অনেক অনেক বেড়ে যায়। তো পাকোড়াগুলো এখন আমি ভেজে নিচ্ছি এভাবে, তবে অল্প আছে ভেজে নিচ্ছি, কারণ জাল বাড়ালে আবার পুড়ে যাবে, উপর নিচটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু হবে না, সেই জন্য অল্প আছে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। তো এইভাবে কিন্তু এই বৃষ্টিতে পাকোড়া খেতে গরম গরম খারাপ লাগে না, ভালোই লাগে সস দিয়ে। তো এই তো এদিকে আমার পাকোড়াগুলো কিন্তু হয়েও গেছে, তো এখন আমি নামিয়ে নিব। তো যাই হোক, এই যে আমার গরম গরম মুসমুসে পাকোড়া, তো এখন একটু সস দিয়ে খেয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারাও চলে আসেন পাকোড়া খেতে। যাই হোক, আসলে কিন্তু অনেক টেস্ট হয়েছে পাকোড়াগুলো। তো আজ পাকোড়া খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।